হ্যালো বন্ধুরা, যাদের ফেসবুক পেজে অথবা ফেসবুক প্রোফাইলে স্টার এই সেট আপটি চলে আসছে, আপনারা সেই স্টার সেট আপটি দুই হাজার চব্বিশ সালের নতুন নিয়মে কিভাবে অন করবেন সেটি থাকছে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে যারা ফেসবুক ব্যবহার করেন আর আপনারা চাচ্ছেন যে ফেসবুকের বিভিন্ন সেট আপগুলোকে অন করতে, তারা এই ভিডিওটি দেখে আশা করি আপনারা বাকি যেই সেট আপগুলো আছে সবগুলো সেট আপ একই নিয়মে আপনারা করা শিখে নিতে পারবেন। তাই চলুন দেখে আসি কিভাবে স্টার সেট আপটাকে অন করতে হয়। আমি কি করব দেখেন, আমি এখান থেকে বাইর হয়ে যাচ্ছি। আমি এখান থেকে বাইর হয়ে গিয়ে আমি চলে আসবো আমার ফেসবুক পেজটিকে ওপেন করে নিয়েছি। ফেসবুক পেজটি ওপেন করে আমি কি করবো, এই প্রোফাইলটির উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পর স্ক্রল ডাউন করে আমি চলে যাবো নিচে। দেখেন এখানে লেখা আছে সি ড্যাশবোর্ড, এই সি ড্যাশবোর্ডের উপর আমি ট্যাপ করে দিব। সি ড্যাশবোর্ডের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এই একটি ইন্টারফেস চলে আসলো। এখানে আপনারা মনিটাইজেশন দেখেন, এখানে উপরেও কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন, অথবা উপরে যদি আপনারা না পান তাহলে এইভাবে স্ক্রল ডাউন করে আপনারা খুঁজে নেবেন। দেখেন কোথায় লেখা আছে মনিটাইজেশন, এখানে টুলস, এখানে দেখেন মনিটাইজেশন লেখা আছে, আপনার এখানে ট্যাপ করে দিলে হবে। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু স্টার সেট আপটা দেখাচ্ছে, অর্থাৎ বাকি অপশানগুলোতে এখনও কোনো সেট আপ অপশানটি আসে না। আমার এই ফার্স্ট টাইম কিন্তু এই স্টার সেট আপটা চলে আসছে। আর এই স্টার সেট আপটি আমি এখনই অন করব, পরে আপনাদের সাথে দেখাবো কীভাবে অন করতে। তার জন্য আপনারা কী করবেন, এই সেট আপ অপশানটির উপর ট্যাপ করে দিবেন। সেট আপ অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আপনাকে এই পেজটিতে নিয়ে আসলো। আপনি একটু স্ক্রল ডাউন করে পর পরে দেখেন এখানে অ্যাড টুলস, অ্যাড টুলস, এই অ্যাড টুলসের উপর আমি ট্যাপ করে দিব। আপনারা অ্যাড টুলসটির উপর ট্যাপ করে দিবেন। অ্যাড টুলসের উপর ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নিবে। লোডিং নিয়ে দেখেন আমাকে নতুন আরেকটি ইন্টারফেস দেখাবে। অর্থাৎ খুব সহজে কিন্তু আপনারা স্টার সেট আপটা করে নিতে পারবেন। আমি একটু অপেক্ষা করি, দেখি কি আসে। দেখেন আমার কিন্তু স্টার সেট আপটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে সাথে সাথে কিন্তু দেখেন আমাকে কে ব্যাগে নিয়ে আসলো। ব্যাগে নিয়ে আসার পরে দেখেন আমার স্টার সেট আপটি কমপ্লিট। এখানে কিন্তু আমাকে set up your pay out account to get paid, এখানে set up pay out account এখানে দেখাচ্ছে। এখানে কিন্তু আর্নিং জিরো দেখাচ্ছে, নেক্সট পে আউট এখানে কিন্তু জিরো দেখাচ্ছে। অর্থাৎ আমি যেহেতু এখনই এই স্টার সেট আপটা অন করলাম, যার জন্য আমাকে এখানে কিন্তু সবই অন দেখাচ্ছে। আর আপনার এই স্টার সেট আপটা অন করার সাথে সাথে আপনাদের কিন্তু অ্যাকাউন্ট অ্যাড করতে হবে না, কারণ স্টার সেট আপটি অন করার পরে যখন আপনাদের স্টার জমা হবে তারপর থেকে কিছু কিছু করে এখানে টাকা জমা হবে, পরবর্তীতে আপনারাও এই ব্যাঙ্ক অ্যাকাউন্টটি অ্যাড করে নিতে পারবেন। তবে আমি এই মুহূর্তে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি অ্যাড করব না, আমি শুধু স্টার সেট আপটি কীভাবে অন করতে হয় সেটাই কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম। আপনারা এইভাবে স্টার সেট আপটা করে নিতে পারেন। দেখেন এখানে স্টার সেট আপ টুলস এই অপশানটির উপর যদি ট্যাপ করেন, দেখেন এখানে কিন্তু এখন সেট আপ অপশানটি কিন্তু আর দেখাচ্ছে না। দেখেন কিন্তু সেট আপ অপশানটি দেখাচ্ছে না, আমাকে এইরকম দেখাচ্ছে। এখানে কিন্তু আর্নিং জিরো দেখাচ্ছে, স্টার দেখাচ্ছে, জিরো দেখাচ্ছে। অর্থাৎ আমার স্টার সেট আপটি এইমাত্র যেহেতু কমপ্লিট হয়েছে, যার জন্য কিন্তু এখানে সবই জিরো জিরো দেখাচ্ছে। তারপর অ্যাড পে আউট অ্যাকাউন্ট এখান থেকেও করতে পারবেন, অথবা আমি এখানে ব্যাগে এসে গিয়ে আমি এখান থেকেও এই সেই অ্যাকাউন্টটি অ্যাড করে নিতে পারবো। তবে অ্যাকাউন্টটি অ্যাড করতে হলে অবশ্যই আপনাদেরকে কিন্তু ইটিন সার্টিফিকেটটি থাকতে হবে। আপনারা অবশ্যই ইটিন সার্টিফিকেটটি প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন। তবে ইটিন সার্টিফিকেট কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় যারা জানেন না তারা এই ভিডিওটি দেখে নেবেন, অথবা ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেইখানে দিয়ে সেই ভিডিওটি দেখে আপনারা প্রথমে ইটিন সার্টিফিকেট রেজিস্ট্রেশন করে নেবেন। যখনই আপনাদের সেট আপ অপশানগুলো চলে আসবে তখন সাথে সাথে আপনারা কিন্তু সেই সেট আপটি করার পর পর আপনারা অ্যাকাউন্টও অ্যাড করে নিতে পারবেন। এই হল আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। অন্য কোনো দিন অন্য কোনো সময় নতুন একটি হেল্পফুল ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। আজ সেই পর্যন্ত ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।